হাই বন্ধু, আমি Serir rannaghor আজকে তোমাদের ডিমের অমলেট করে দেখাবো। দেখো কীভাবে ভাজছি। এখানে আমি চাটুইতে তেল দিয়ে দিয়েছি, হালকা তেলটা গরম হয়ে যাবে তখন আমি ডিমটা আস্তে করে ভেঙে দেবো। দেখো এখানে আস্তে করে ডিমটা ভেঙে দেওয়া হয়েছে। আর লবণটা নিয়ে হাতে করে এইভাবে ছড়িয়ে দেবেন, কেন চামচ দিয়ে দিতে গেলে এক জায়গায় পড়ার ভয় থাকবে। আর এরকম ঢাকনা দিয়ে ঢেকে দেবেন, দেখবেন ডিমের অমলেটটা এত সুন্দর হবে আর উপরে কত সুন্দর নরম নরম থাকবে আর খেতে খুব সুন্দর হবে। গরমে বেশি ভাজতে যাবেন না, তাহলে অনেকে ডিমটাই বেশি ভালোবাসে, ডিম না হলে ভাত খেতে পারে না, তারা এই ভেবে ডিম ভেজে খাবেন, খুব সুন্দর টেস্ট লাগবে। অল্প হালকা ভাজায় ডিমটা খাবেন, এতে পুষ্টিকরও বেশি হবে। দেখো আমি এখানে ডিমটা দিয়ে হালকা করে লবণটা ছড়িয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এইরকম করে ঢাকনা দিয়ে ঢেকে দেবেন, উপরে ভাবাই হয়ে যাবে আর খেতে খুব সুন্দর লাগে। এই ডিম ভাজাটা খেতে খুব সুন্দর লাগে। হালকা পাকে ডিমটা ভাজা হয়ে যাবে, শুধু লবণ দিয়ে ডিমটা ভাজবেন। দেখো বন্ধু, এখানে আমি 5টা ডিম তোমাদের ভেজে দেখাচ্ছি। আর তোমরা অবশ্যই বন্ধুরা একটি লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন। অবশ্যই বন্ধুরা লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন। দেখো কত সুন্দর দেখাচ্ছে আর খেতেও খুব সুন্দর লাগে। তোমরা যে যে ডিম খেতে ভালোবাসে কমেন্টে অবশ্যই জানাবেন। আর তোমরা সবাই ভালো থাকবেন।